Welcome to Studyadda. Thumbnail দেখেই বুঝতে পারছেন যে আজকে ডাব্লিউবিএসআই কাট অফ নিয়ে আলোচনা করব। আজকে বহু প্রতীক্ষিত পশ্চিমবঙ্গের পরীক্ষার্থীদের ডাব্লিউবিএসআইয়ের পরীক্ষা হয়ে গেল। তো ডাব্লিউবিএসআইয়ের পরীক্ষা দু হাজার পঁচিশ যে হয়ে গেল, তার কাট অফ নিয়ে কিছু বিশ্লেষণ করব। অনেকে বলছে যে প্রশ্নপত্র অনেক কঠিন হয়েছে, অনেকে বলছে যে না সহজ হয়েছে। তো অবশ্যই যারা পড়েছে তো তাদের কাছে সহজ মনে হবে এবং যারা পড়েনি তো তাদের কাছে তো কঠিন চিরকালই মনে হয়েছে। তো প্রশ্ন ছিল কি ইজি টু মডারেট, প্রশ্ন ছিল easy to easy to moderate, প্রশ্ন ছিল ইজি টু মডারেট, খুব কঠিনও না খুব সহজও না। আর এখানে দেড় লক্ষ কেন রেখে রেখেছি, কারণ আড়াই লাখ ফর্ম ফিল আপ করেছিল, দেড় লক্ষ অ্যাডমিট তুলেছে পাওয়া খবর অনুযায়ী। অনেক স্টুডেন্ট বলছে যে হাফ ছেলে পরীক্ষায় দিতে যায়নি, পরীক্ষার রুমে যদি তিরিশটা ছেলে থাকে তো কুড়িটা ছেলে পরীক্ষা দিয়েছে। তো এইভাবে বলা যাচ্ছে কি না দেড় লক্ষ ছেলে পরীক্ষা দিয়েছে। তো চলুন আগে প্রিভিয়াস ইয়ারের কাট অফ দেখে নিই। তো সেই সব ভিডিওটা শুরু করার আগে, মেন ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং অনেক শেয়ার করবেন। ইউআর দু হাজার চব্বিশে ইউআর কি, দু হাজার চব্বিশে ইউআরদের একশো চল্লিশ ছিল, ওবিসি কী ছিল একশো পঁয়ত্রিশ, এসসি একশো পনেরো, এসটি নব্বই, আর ইএক্সএসএম মানে এক্স সার্ভিসম্যান যেটা সেটা ছিল সত্তর। তো ইউআর এটা ছিল দু হাজার তেইশে আর্ম ব্যাচ, এই যে ইউআর একশো চুয়াত্তর, দেখেছেন কাট অফ কতটা হাই গেছিলো। এসসি একশো একাত্তর, এসটি একশো একাত্তর পয়েন্ট নাইন, সরি বলতে ভুল হয়েছে, একাত্তর পয়েন্ট নাইন, এসটি একশো আটান্ন পয়েন্ট সেভেন, ওবিসি একশো চুয়াত্তর পয়েন্ট ওয়ান আর ওবিসি বি একশো চুয়াত্তর পয়েন্ট থ্রি। তো আর্মড আর আনআর্মড বলে দুটো থাকে, তো এটা নিয়েও ডিটেলসে ভিডিও করে দেবো, কমেন্ট করবেন যে ভিডিও চাই। তবে এখানেও তাই ছিল একশো একাশি, একশো চুয়াত্তর, দেখতেই পাচ্ছেন কাট অফগুলো। তো মেন ভিডিওতে চলে আসি। ওবিসিদের কাট অফ থাকবে, সরি ইউআরদের কাট অফ থাকবে একশো পঞ্চান্ন, তাহলে একটু মোটা করে নিই আমি কালিটা, একশো পঞ্চান্ন প্লাস মাইনাস পাঁচ, এটা হচ্ছে ইউআরদের। O B C A, O B C A cut off থাকবে কত? ওবিসি এ, ওবিসি এ একশো পঁয়তাল্লিশ প্লাস মাইনাস পাঁচ, ওবিসি বি একশো বিয়াল্লিশ plus minus five. Next S C, তো এসসিটা আমি এখানে লিখছি এসসি, এসসি কত হবে একশো পঁয়ত্রিশ প্লাস মাইনাস ফাইভ, এসটি একশো কুড়ি প্লাস মাইনাস ফাইভ, এখানে plus minus plus minus five, E W S একশো পাঁচ Plus minus five. আমি এটা জাস্ট একটা আন্দাজ করে বললাম, বিভিন্ন স্টুডেন্টদের কথা শুনে বললাম, যে বন্ধু বান্ধব যে পরীক্ষা দিয়েছে আমার, তো তার কথাবার্তা শুনে বললাম যে এরকম স্টুডেন্ট দিয়েছে, সেই অনুপাতে বললাম যে কাট অফ এটা যাবে, এর বেশি যাবে না। তো যারা যারা এটা ভাবছো যে আমি এতগুলো অ্যান্সার ঠিক করেছি, তো আমারই এক বন্ধু করে এসছে, কত বলছে, তো আমার এক বন্ধু করে এসছে সেভেন্টি এইট প্লাস, তো সে তো পাবেই, সে তো পাবেই, যদি কাট অফ এত যায় সে তো পাবেই, মানে নিশ্চিত রূপে বলছি না, তবে সে পাবে। তো বলে রাখি যে যারা মোটামুটি সেভেন্টি ফাইভ প্লাস অ্যাটেন্ড করেছে তারা তারা মাঠের জন্য প্রস্তুত নাও, এবং মাঠে কীভাবে প্রস্তুত নেবে, মাঠে কী কোয়ালিফিকেশান লাগবে, মাঠে কত কী দৌড়াতে হবে, তার জন্য পুরো ডিটেলস ভিডিও আনবো। তার জন্য অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, Studyadda র সঙ্গে যুক্ত থাকবেন। Thank you.